কিরে টিন ভাঙা, নিজের মুখেই তো বলে দিলি যে তোর আর একা থাকার অভ্যেস নেই, আর তোর খুব আপনজন খুব আপনজন শেয়ার করে দিল যে তোর হাজব্যান্ড এখন হচ্ছে ফোকলাচরণ। হ্যাঁ বন্ধুরা, কে শেয়ার করেছে, কোথায় শেয়ার করেছে সবটা বলবো তোমাদের সঙ্গে। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে লিগাল প্রসেস করতে বাদকুল্লার নাম দিয়ে বেশ দিব্যি ভিউজ কামিয়ে নিল, রেভিনিউ কামিয়ে নিল, কারণ ওই যে খরচাটা হয়েছে না, ওই ওইসব সঙ্গে যারা গেছে সাঙ্গপাঙ্গ, তাদেরকে খাওয়াতে যে খরচটা হয়েছে সেটা এই ভিডিও থেকেই আমাকে তুলতে হবে। এই ভিডিওতে আমি খাওয়ানো দেখবো, পিৎজা, বিরিয়ানি না, হ্যাঁ বিরিয়ানি, রাত্রেবেলা বিরিয়ানি, পিৎজা, তারপরে তোমার যাবতীয় যা খাওয়া দাওয়ার ভ্লগ ছিল, ওটা আমি বলবো খাওয়া দাওয়া ঘুরে বেড়ানোর ভ্লগ ছিল। তো সেই ভিডিও থেকেই আমি হচ্ছে রেভিনিউটা তুলে নেবো। তাই জন্য আমাকে ক্লিক বেট খেলতে হবে। কার নাম দিতে হবে না সন্দীপের জায়গার নাম দিতে হবে। এখনও সন্দীপকে বেঁচে খাচ্ছিস? ছি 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 ছি। আরে তোর তো হাজব্যান্ডের নাম বদলে গেছে, সেখানে তুই হাজব্যান্ডের নাম বদলে যাওয়ার পরেও তোকে সেই এক্স হাজব্যান্ডের জায়গার নাম টেনে তোকে করতে হচ্ছে, যেখানে তুই যাচ্ছিসই না। কি বলছিস না ইয়ার কি মারছি? বারে বা, আমি যাকে পছন্দই করি না, যার ছায়াই মারাবো না, যার সাথে আমার কোনো যোগসূত্রই নেই, সেখানে আমি অন্য জায়গায় সংসার বসিয়েছি, অন্য কারোর সঙ্গে থাকছি, সেটা নিজেই বলছে অবশ্য, এবং ওর প্রিয়জন বলছে। তো সেক্ষেত্রে আমি কেন আমার এক্স হাজব্যান্ডের জিনিস ধরে টানাটানি করতে যাবো, তাই না? তো যদিও প্রকৃত বাদকুল্লায় যেত তাহলে বলতো ঠিক আছে, বাট সে তো যায়নি। তো যাই হোক, এবারে ওই ভিডিওটা নিয়ে তোমাদেরকে আমি আগের ভিডিওতেই সব কিছু বলেছি, সেটা নিয়ে শুধু বলবো না। এবার বলি এই যে ওর মানে হাজব্যান্ডের নাম পরিবর্তন কি না, একবার দেখো কয়েকদিন আগে লাইভে এই বকবাবু কমেন্ট করেছিল, সরি সরি বকবাবুর কমেন্ট করেছিল বলছি, ফোকলা কমেন্ট করেছিল, বকবাবুর কথা তো আসছি, ফ্ল ফোকলা কমেন্ট করেছিল, কমেন্ট ফোকলা করেছিল, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব আমার কাছে স্ক্রিনশটটা নেই, আর দীপ্তিদির কাছে আছে। তো সেক্ষেত্রে ওইখানে একটা কমেন্ট এসেছিলো টিন ভাঙার আইডি থেকে। তো সেখানে এত সুন্দর ইংরাজি লেখা, কজ মানে বাংলার মাঝখানে মাঝখানে ইংরাজি লেখা, সেটা কখনো সেটা কখনো দেখেছো তোমরা টিন ভাঙাকে ওভাবে কখনো কমেন্ট করতে? না। অ্যাকচুয়ালি ওর পুরো চ্যানেলটা এখন হ্যান্ডেল করছে, কিন্তু যখন যদিও ও সে সময় ফ্ল্যাটে ছিল, ওর পুরো চ্যানেলটা কিন্তু হ্যান্ডেল করছে এখন হচ্ছে ফোকলা। দেখতেই পাচ্ছ শুরুটা একদম সে ধোঁয়াশা একটা দারুণ দিয়ে শুরু হচ্ছে স্টার্টিংটা, তারপরে লোগো সমস্ত কিছু কিন্তু বদলে গেছে। ফ্ল্যাটে যাওয়ার সাথে সাথে সব পুরোনোকে ঝেড়ে চ্যানেলটাকেও ধোয়া মোছা সাফ সাফ করে একদম নতুনভাবে নতুনভাবে করেছে। সেটা কে করে দিচ্ছে না ফোকলা। এখন কমেন্টও, কেননা একটা কমেন্ট নিয়ে এর আগে সেই দালালকে করা কমেন্টকে নিয়ে এর আগে বেশ জলঘোলা হয়েছিল, সেটাও ফোকলা করেছিল। তো সেক্ষেত্রে এই যে কমেন্টটা করেছে, সেই কমেন্টটা ইংরাজি লিখে লিখে, বাংলা লিখে লিখে, অ্যাকচুয়ালি ওই যে ফোকলা বলে না যে আমি গ্র্যাজুয়েট, হয়তো টুকলি করেই হোক বা ওই তোমার ঝেপে নিয়েই হোক কিছু ইংরাজি গুগল থেকে জেনেও হোক ইংরাজি বাংলা মিশিয়ে কমেন্ট করেছে। বাট গামলা এত আলিস্যি একটা মেয়ে, মানে আলসেমি ভরা মেয়েটা, সে অত খুঁজে পেতে করবে না, জাস্ট গুগল স্পিকারে অন করে বাংলায় কমেন্ট করে দেবে। বাংলা ইংরাজি মিশিয়ে কমেন্ট, ওই ধরনের কমেন্ট ও কখনো করতে পারেই না, পারেই না। অর্থাৎ এর থেকেই বোঝা যায় যে ফোকলা ওর সঙ্গেই থাকে। আর তাছাড়া তো আমরা তার উপস্থিতি বুঝতেই পারছি। এবং দ্বিতীয় আরেকটা জিনিস হলো কি, যে আজকের ভিডিওতে কি বললো, যে আমি একা একা শুতে পারি না, একা একা শুতে পারি না। তাহলে সেদিন যেদিন মা তোর ফ্ল্যাটে ছিল, সেদিন মাকে অন্য ঘরে কাঁথায় শুয়ে দিয়ে তুই কী করে খাটে একা শুয়েছিলি? তুই তো শুতে পারিস না। আসলে ওর দিন দিন অভ্যাস চেঞ্জ হয়, আজকে এই তো কাল ওই। ওই যে বললাম বাপের বাড়ি থাকাকালীন দশ মাস শুনেছি আমি বেশি খেতে পারি না, আমি বেশি খেতে পারি না, ওই একটা রুটি দুটো রুটি রাত্রে, অথচ ফ্ল্যাটে থাকাকালীন তিনটে চারটে পরোটা হয়ে গেল, এত এত হাঁড়িতে ভাত হয়ে যাচ্ছে। তো সেই জন্যই বললাম যে দিন দিন ওর সব কিছু চেঞ্জ হচ্ছে। তো আজকের মানে কালকের ভিডিওটাতে, আজকের নয় কালকের ভিডিওটাতেই বললো কি যে আমি মায়ের সঙ্গে ওপরেই শুয়ে পড়বো, আমি একা একা শুতে পারি না। ঠিক তো, তুই একা একা শুতে পারিস না, তাহলে কি করে ফ্ল্যাটে তুই একা একা শুলি? দিনের বেলা রাতের বেলা একা একা কি করে শুলি, যেটা একটা অচেনা অজানা জায়গা, যেখানে বাপের বাড়িটা আমার চেনা জায়গা, ছোট থেকে বড় হওয়া, সেখানে আমার একা শুতে কোনো ভয়ও লাগবে না, কোনো ইতস্তত বোধও হবে না। কিন্তু সেখানে আমি ফ্ল্যাটে নতুন গেছি, নতুন গেছি, কাউকে চিনি না জানি না, সেখানে একা থাকা, সারাটা দিন একা কাটানো, প্লাস রাত্রে একা শোয়া। অনেক মানুষেরই রাত্রে একা শুতে ভয় লাগে, অনেকেরই আছে সে সমস্যাটা হয়, কিন্তু সেখানে ও কাটিয়ে আসতে পারলো, একা তিন দিন তিন রাত শুয়ে পড়তে পারলো, মানে একা একা শুতে পারলো, তাহলে এখানে কেন বাপের বাড়িতেও একা শুতে পারবে না? হুম, অ্যাকচুয়ালি ও তো জানে আমি একা শুইনি, আমার সঙ্গে তো কেউ বেড শেয়ার করেছে, সেটা সেটার জন্যই তো আমাকে ফ্ল্যাট নেওয়া। ছেলে তো কোন নামকে বাস্তে ছেলের পরের কথা, ছেলে নিয়ে বলেছিল যে ছেলের স্কুল ভালো হবে, রোডের ধারে স্কুল হবে। হয়তো মানুষ বলে যে ভালো স্কুল বা প্রাইভেট স্কুল সেরকম কিছু বলে, বাট রোডের ধারে স্কুল কখনো শুনিনি। কেননা রোড না হয়ে হাই রোড বা মেন রোড না হয়েও সরু গলিতেও কিন্তু অনেক নামি দামি স্কুল থাকে। তো সেক্ষেত্রে ওই টাইটেলটা দেখে না আমার বেশ হাস্যকর লেগেছিলো, রোডের ধারে স্কুলে ভর্তি করাবো বলে আমি ফ্ল্যাটটা নিলাম, এরকম বলেছিল। তো যাই হোক, সে ছেলে তো হচ্ছে কোন অজুহাত, মানুষের দুটো হাত থাকে, বা হাত ডান হাত, তোর হচ্ছে তিনখানা হাত সবসময় রেডি, বা হাত ডান হাত আর অজুহাত। তো সেক্ষেত্রে ফোকলার সাথে তো দিব্যি তিন চার দিন সময় কাটিয়ে আসলো, কারণ সাদা ব্যাগটা নিয়েও তোমাদেরকে আমি বলেছি সাদা ব্যাগটা লিফটে করে নামেনি, অন্য কেউ নামিয়ে নিয়েছে। ওই যে বললাম ভূত থেকে অনেক রকমের কাজ করে দিচ্ছে ও। এবারে আসি হচ্ছে এই যে বকবাবু, যিনি কিনা বোনের মাথার উপর হাত সর্বদা রেখেছেন, বোন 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 বোন, এই বোনের সঙ্গে ঘুরতে যাওয়া, বোনের সঙ্গে হাইকোর্টে যাওয়া, বোনের সঙ্গে এইটিকের সেলিব্রেশন করা, অল টাইম বোনকে ঘিরে রেখেছেন। বাবা সত্যি মনে হয় নিজের দাদাও এরকম করে না। দেখছি তো নিজের দাদা কী করছে, তো উনি যে বাইরের দাদা হয়ে যে এত করছেন, সেখানেই তো মানুষের মনে প্রশ্ন আসবে না। দেখো নিজের দাদা, দেখো বোন গেল এই সমস্ত লিগ্যাল ব্যাপার স্যাপার করতে, বাদকুল্লা গেল, যদিও যায়নি, তো সেক্ষেত্রে দাদা তো যেতে পারতো সঙ্গে, মা তো ঘরে থাকতে পারতো, মা তো মেয়ে মানুষ, না খেতে হবে ভালো ভালো, ছেলে মেয়ের পয়সায় আমি খাবো না, আমি কখনোই মেয়ের পয়সাটাকে খাবারটাকে মানে কি বলবো খারাপ বলছি না, তার কারণ হচ্ছে মেয়েদেরও দায়িত্ব আছে, বাবা মার প্রতি দায়িত্ব পালন করা, কর্তব্য আছে।
কিন্তু ছেলের কি কোনো কর্তব্য নেই? ছেলে তো দেখি হাফ পাগলা হয়ে ওখানে বসে থাকে। আজকে একটা জায়গায় দেখলাম যখন ওই বিরিয়ানি নিয়ে এসছে বা মানে ভিডিওটা দেখলাম, তখন ও দিব্যি ও ওআরএসএল খাচ্ছিল যখন ওর মা মেয়েতে, ওর বৌদিকে সাদাসাদি করছিল, সেটাকেও ক্যামেরাবন্দি করলো, দেখো আমার মা আমার বৌদিকে কত ভালোবাসে। তো সেক্ষেত্রে তখন ওই বেশ বাবু হয়ে বসেছিল, ওই লাইফা বাবু হয়ে বেশ বসেছিল, যেই দেখলো ক্যামেরা অন হয়েছে একেবারে ঠেসান দিয়ে দুটো পাকে ফাঁক করে, এ কী ধরনের বসাচ্ছিলি, ক্যামেরা অনের সঙ্গে সঙ্গে বসার ভঙ্গি চেঞ্জ হয়ে গেল, দিব্যি বাবু হয়ে বসেছিল কিন্তু। তাহলে কি ইচ্ছে করেই এগুলো করে এরা? মানে পুরো ফ্যামিলিটাই এরা নোংরা, বুঝতে পারি না। মানে ওর দাদার বসার ধরনটা আমার দেখলে না এইখানটা জ্বলে যায়। এ কি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমার বোন ভিডিও ছাড়ছে, সেখানে অন্তত আমি খালি গায়ে তো সর্বদাই আছি, একেবারে বুনো মোষের মতো খালি গায়ে সর্বদা বডি বার করে কি আহামরি বডি, তেল চকচকে, ঘাম চকচকে, কালো চকচকে, সেগুলো আমি দেখাচ্ছি। বাট একটা বসার ভঙ্গি সেটা দেখলে আমার সত্যিই বিরক্ত লাগে, সত্যি। তো সেক্ষেত্রে আমি যখন আগে ব্লগ করতাম, আমার ছেলে যদি ভদ্রভাবে না বসতো, আগে বলতাম ক্যামেরা অন করছি ভদ্রভাবে বসো। ওরা তো বাচ্চা, ওরা ঠ্যাং মেলে এই মেলে বসে, কিন্তু এই বুড়ো আধ বুড়ো ছেলে সে কী করে ওইভাবে বসে? তো যাই হোক, ভীষণ মানে একটা হাফ প্যান্ট পরে একটা বিশ্রীভাবে দুদিকে দুপা ফাঁক করে একটা পাকে তুলে দিয়ে মানে কী ভঙ্গি দেখাতে চায় বুঝতে পারি না, এত নোংরা লাগে, নোংরা লাগে পুরো একদম। তো সেক্ষেত্রে যাই হোক, দাদা তো সঙ্গে যাবে না, কারণ বক দাদা আছে, সব জানতা বক দাদা আছে, যেহেতু দাদার প্রয়োজনই, দাদা তো আমাদের আত পাগলা তারকাটা মাল। তো সেক্ষেত্রে মানে ওর কি বলবো অ্যাটিটিউড বলে দেয় যে ও আত পাগলা, ওর নিজের কথা বলার ভঙ্গি বলে দেয়, বাচন ভঙ্গি বলে দেয়, সেই জন্যই বলছি আর কি। যেমন বিরিয়ানি এনে বললো যে কেমন হয়েছে বল, কেমন কেমন খেতে খেলি, চোখটাকে কেমন করলো দিয়ে সেই বললো, মানে বলবার যে একটা সুস্থ মানুষ যে কথা বলে, যে একটা ফিডব্যাক দেয় যে এটা খুব ভালো খেয়েছি, খুব টেস্টি, বা এটা ভালো বা এটা মন্দ, সেসব নেই। সে চোখে মুখের কী ভঙ্গি, যেমন বোন তেমন তার দাদা, মানে দুটো। আবার অনেকে কয়েকদিন আগে ওর কমেন্ট বক্সে দেখছিলাম একজন লিখেছে, সত্যিই অমাবস্যা দেবীকে বলছে সত্যিই তুমি কি বলে ওটাকে, গর্ভ সুগর্ভা না কি একটা লিখেছিল আর কি, এরকম একটা পূর্ণ গর্ভা না কি একটা লিখেছিল যে এইরকম ছেলে মেয়ের তুমি জন্ম দিয়েছো, খুব ভালো, কপাল তোমার খুব ভালো, তুমি খুব ভাগ্যবতী। মানে না, তাকে ভালোবেসে লিখেছিল, নেগেটিভ কমেন্ট নয়, ভালোবেসে লিখে আবার লাভ সাইন দিয়েছিল। তো সত্যি এইরকম সন্তান যদি না মায়ের পেটে মা জন্ম দিত, তাহলে কি মায়ের এই মাদার্স হাট ঘোরা আর ওই খাওয়া দাওয়া চুকুম চাকুম খাওয়া সারাদিন মুখ চলা হতো? কি ছিল জীবনটা? আর মেয়েকে ঘর ভাঙিয়ে নিয়ে এসে কি হয়েছে জীবনটা? সত্যিই সে ভাগ্যবতী যে এরকম ছেলে মেয়ের জন্ম দিয়েছে। ছেলে হচ্ছে একটা মানে কোনো কুড়ে কর্মহীন, শুধু ভাড়া পেলে তবে যাবো, একটা টোটো বাড়িতে পড়ে থাকে, তবু সারাদিন আসলে বোন রোজগেরে আছে, অসুবিধা নেই, বোনের কাছে চাইলেই পাবো, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে যাই হোক, যেটা বলছিলাম, তো বক দাদা যেহেতু মাথার ওপর আছে, এই দাদার কোনো প্রয়োজন নেই। কোনোদিন আমরা দেখিও নি এই দাদাকে প্রথম থেকেও, মাল রিকভারি বলো যে কোনো ক্ষেত্রে বলো, কোনোদিন দেখিনি দাদাকে এগিয়ে যেতে, কারণ দাদার ওপর ওদের কোনো ভরসা, আস্থা, বিশ্বাস কিছুই নেই। ওকে ওটা বাতিলের খাতাতেই ফেলে রেখেছে, শুধু খাবে দাবে, বুনো মোষের মতন খালি গায়ে বসে থেকে ওই গিলবে, এই হচ্ছে ও দাদার কাজ। এখন মাল ভাঁজ করে, ড্রেস ভাঁজ করে। তো সেক্ষেত্রে তোমার যেটা বলছিলাম, বক দাদা, বক দাদা কি বলছে যে ভিডিওতে বলছে কি যে ওর হাজব্যান্ড, মানে লাইভ ভিডিওতে ওর হাজব্যান্ড গুদীপ্ত সরকার, ওর হাজব্যান্ড হচ্ছে গুদীপ্ত সরকার, পরিষ্কার নাম মেনশন করে বলছে, নাম মেনশন করে বলে দিচ্ছে নাম হচ্ছে গুদীপ্ত সরকার। আমি তোমাদেরকে আসল নামটা বললাম না ফোকলা, তোমরা সবাই জানো নাম, ওর হাজব্যান্ডের নাম গুদীপ্ত সরকার বলেই নিজে আবার নিজের সংশোধন করছে কথাটাকে, কারণ এটা নিয়ে চর্চা হবে। কিন্তু ভাই যেটা তুমি তোমার মগজে ঢুকে গেছে সেটাই তো তুমি বলবে, মগজে তো ঢুকে গেছে ওটাই যে ওর হাজব্যান্ড গুদীপ্ত সরকার। কারণ যবে থেকে সেবকবাবুর হাত ওর মাথার ওপর পড়েছে তার আগে থেকেই তো ফোকলা ওর জীবনে এসে গেছে, ও ওইভাবেই পরিচয় দিয়েছে হয়তো। আর এই বকদাদা বলে কিনা সত্যের পথে আছি, অমুক আছি তমুক আছি, উনি সবটা ঘাপলা কেসে জড়িয়ে আছেন। এই নাহলে এই যে এরকম ট্রিট, এই যে পিৎজা মাদার সাথে খাওয়া, বিরিয়ানি, তারপরে তোমার বিরিয়ানি না পোলাও, চিকেন, হেনা তেনা, এগুলো ওনার কপালে জুটতো? এরকম যদি একটা শাসালো পার্টি পাই, মালদার পার্টি, পয়সাওয়ালা পার্টি, তাহলে তারপর সঙ্গে সঙ্গে ঘুরবো একটু সারাটা দিন, তার পয়সাতেই খাবো, দিব্যি চলবে। নাহলে পরিষ্কার উনি কী করে বললেন যে যেখানে এখনও ডিভোর্স হয়নি, উনি নাকি ল জানেন, উনি নাকি সব কিছু জানেন, উনি কী করে বললেন যে টিন ভাঙার হাজব্যান্ড হচ্ছে গুদীপ্ত সরকার বলেই বলছে না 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 হাজব্যান্ড না বয়ফ্রেন্ড। আচ্ছা বয়ফ্রেন্ড বললে কোনো দোষ হবে না, মানে বিবাহিত মেয়েদের বয়ফ্রেন্ড থাকাই যায়, নো প্রবলেম, হ্যাঁ থাকাই যায়। অনেকে অনেকে কমেন্ট করে, ওই পাঁচ আটা কিছু দর্শক আছে ওকে কমেন্ট করে তুমি বয়ফ্রেন্ড থাকতেই পারে, বাহ, আমার মনে হয় তাদেরও একটা করে আছে, তাদেরও একটা করে আছে, সেই জন্য তারা এটাকে সাপোর্ট করে। হুম, বয়ফ্রেন্ড অর্থে আমরা কী ব্যবহার করি? বয়ফ্রেন্ড একটা যখন মেয়ের বিয়ে হয়ে যায় না, তার স্বামী হয় তার প্রেমিক, তার স্বামী হয় তার বয়ফ্রেন্ড, তার স্বামীই বন্ধু, স্বামী আবার স্বামী হয়, মানে সেই সবটা ঘিরে থাকে, আদার্স কোনো বয়ফ্রেন্ড লাগে আর মনে হয় না। তো সেক্ষেত্রে স্বামীর মধ্যে কিছু কমতি থাকলে তবেই বয়ফ্রেন্ডের প্রয়োজন হবে, আর এর কোনো কমতি ছিল না, কেননা যে সমস্ত ভিডিও আমরা দেখেছি সন্দীপের, ওকে যথেষ্ট সময় দেওয়া, ওর মন মতো করে আর জিনিস সামনে এনে দেওয়া, ও যেটা খেতে পছন্দ করতো সেটা অর্ডার দেওয়া, ওর ইচ্ছে মতো রান্না করা, সবটুকু স্বাধীনতা আমরা দিয়েছিল, দেখেছিলাম। সবটা দিনের পর দিন, বছরের পর বছর কিন্তু মেকি হতে পারে না, বানানো হতে পারে না, একটা এক আধ দিনের জন্য হয়, রোজ রোজ হতে পারে না। সবটা উজাড় করে দেওয়ার পরও ও ঠকিয়েছে, এটা ওর অভ্যাস, এটা ওর নেচার, এটা ওর চরিত্র। তো সেই কারণেই ওর বয়ফ্রেন্ডের প্রয়োজন হয়েছে। পরবর্তীকালে বগদাদা নিজেকে সংশোধন করে নিলেন, না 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 ওটা হচ্ছে ওর বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ড বললে আইনের ব্যাপারে কোনো সমস্যা হবে না, হাজব্যান্ড বললে সমস্যা হবে। ঠিক সেই কারণে উনি হাজব্যান্ড বলে ফেলেছেন, ওনার মগজে ওটাই ঢোকানো আছে হাজব্যান্ড, ঠিক সেই কারণে উনি পরবর্তীকালে বললেন বয়ফ্রেন্ড। তো সেক্ষেত্রে নিজের মানুষ, বগদাদা তো ওর খুব নিজের মানুষ না, খুব আপনজন, সব সময় আগলে রাখে বোনকে। তো সেক্ষেত্রে নিজের মানুষই কিন্তু ফাঁস করে দিচ্ছে, বুঝতে পারছিস? দেখ আরও অনেক নিজের মানুষ কিন্তু তোর কথা ফাঁস করছে, অনেক কথা কিন্তু কানে আসছে, অনেক কথা কানে আসছে। তো সেক্ষেত্রে এই যে ফ্ল্যাটের ভিতরে কি চক্কর চলছে আর সেটাও কিন্তু কানে আমার অলরেডি এসে গেছে, কিছুটা প্রমাণ পাই তারপরে তোমাদের সামনে তুলে ধরবো। প্রমাণ কিছুটা আমার হাতে এসেছে, মানে আরও কিছুটা পাই, সেটা আমার কাছে যথাযোগ্য বলে মনে হয়নি বলে আমি তোমাদেরকে বলছি। কিন্তু সবসময় সব প্রমাণকে উড়িয়ে দেওয়াও উচিত না, কেননা মানে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার থেকেও কিন্তু প্রমাণ উঠে আসে। তো সেক্ষেত্রে ওর নিজের মানুষ, ওর বক দাদা, সে মুখ দিয়ে বলে যাচ্ছে হাজব্যান্ডের নাম সুদীপ গুদীপ্ত সরকার। এবং দ্বিতীয়ত হচ্ছে নিজে আজকে বলছে যে আমি একা শুতে পারি না, একা শুতে ভালো লাগে না। তাহলে কাকে নিয়ে শুস ফ্ল্যাটে তুই? কাকে নিয়ে? ও ওই যে ওই অপর দিকে যে দিদি আছে না, ওই ফ্ল্যাটের দিদিকে নিয়ে শুস, কেন খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, আর তো ফ্ল্যাটে কেউ নেই কাছাকাছি, কেননা ফ্ল্যাট মালকিন যে, তাকে নিয়ে যে তুই রাত্রে শুবি, ভয় লাগার দরুন হোক, একা না থাকার দরুন হোক, মানে একা থাকতে ভালো লাগে না দরুন হোক, সেও তো থাকে অনেক দূরে বাপের বাড়িতে। তাহলে কাকে নিয়ে শুস বলতো? একটা প্রশ্ন আসলো, প্রশ্নটা পারলে উত্তর দিস। তুই ফ্ল্যাটে কাকে নিয়ে শোস? কারণ তোর এই বাপের বাড়িতে একা শুতে ভালো লাগে না বলছিস, একদিন আগেই নাকি বাপের বাড়ি থেকে এসেছিস, যদিও একদিন আগে না, তোমাদেরকে বলেছি আমি সেটা। তো সেক্ষেত্রে তোর একদিন দুদিনের মধ্যে কি করে তোর অভ্যাস চেঞ্জ হয়ে যাচ্ছে? ফ্ল্যাটে কার সাথে শুস তাহলে? অবশ্যই গুদীপ্ত সরকারের সঙ্গে সারা দিন, শুধু শোয়া নয়, সারাটা দিন তার সাথে লেপটে থাকে। ওই ব্যাটারও কোনো কাজ নেই, ওই ব্যাটারও কোনো কাজ নেই। জাহাজ ডুবিয়ে দিয়ে, জাহাজের ইঞ্জিনিয়ার ছিল, জাহাজের মাল মালিক ছিল সে, একদম একদম প্রেমে হাবুডুবু খেয়ে জাহাজকে সমুদ্রে ডুবিয়ে দিয়ে সে চলে এসেছে টিন ভাঙার কাছে। তো এখন তো টিন ভাঙারই ওকে দেখাশোনা করার দরকার না, সেই জন্য ওকে আগলে রেখেছে। আর এই দুদিন কোথায় ছিল তোমাদেরকে তো বলেইছি, মঙ্গলবার বুধবার কোথায় ছিল না জানলে ভিডিওটা, আগের ভিডিওটা দেখে নিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।